প্লান ড্রয়িং দেখে বিমের সাইড আপনি কিভাবে বানাবেন এবং বিমের হাইট আপনি কি করে ক্যালকুলেশন করবেন। বেঙ্গল সিভিল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। এক ভাই কমেন্ট করেছে, দেখুন বিমের সাইড বোর্ড ড্রয়িং দেখে কি করে বানাবো। অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে সাপোর্ট করবেন, কমপক্ষে একটা কমেন্ট করবেন। এর সামনে যে ড্রয়িংটা দেখতে পারছেন এটি আপনার স্ল্যাবের ড্রয়িং। আমাকে এখান থেকে দুটি জিনিস জানতে হবে। এই দেখতে পাচ্ছেন এর বিমের নাম্বার, এটি আপনার বিম, বিমের হাইট এবং স্ল্যাবের থিকনেস বা ভরাই কত, এই দুটি জানতে পারলে তাহলে আমি অনায়াসে বিমের এই সাইড, ভিতরের সাইড কত হবে সেটা বানাতে পারবো। দেখুন এই যে কালো কালো ডট ডট মার্কিং আছে, এটি বিম। আর এখানে লেখা আছে দেখুন এস অন, এস অন লেখা আছে, এস অন, এস অন, এগুলো কিন্তু স্ল্যাব এরিয়া। আর এটা ডট ডট কালো কালো মার্কিং আছে, এগুলো বিম এরিয়া। আমার স্ল্যাবের থিকনেস আর বিমের হাইট দুটো আমি দেখব। চলুন গিয়ে দেখি শিডিউলে। এই সামনে দেখা যাচ্ছে শিডিউল অফ স্ল্যাব, এটা স্ল্যাবের শিডিউল আছে। আপনার স্ল্যাব থিকনেস আছে S on slab thickness আছে 150 mm বা 15 সেন্টি, 15 সেন্টি বা 6 ইঞ্চি, ইঞ্চিতে গেলে। এইবার বিমের হাইট জানতে হবে। এই বিমের হাইট জানতে হলে বিমের নাম্বার দেখতে হবে। বিমের নাম্বার আছে, দেখুন এখানে লেখা আছে B32, 31, 36। চলুন গিয়ে দেখি বিমের। এই দেখুন বিমের নাম্বার, এই দেখুন B23, 24, 25, 26, 37, 38। এই যে বিম আছে, বিমের ব্রিথ আছে আপনার 300 mm আর বিমের হাইট আছে, ডিপথ আছে 750। এই যে বিমটা দেখলেন, এই বিমের চওড়া আছে 300 আর বিমের হাইট আছে 750। এবার হাইট আমি জানতে পারলাম, এই স্ল্যাবের থিকনেস আছে 150 mm, এটা জানতে পারলাম। এইবার আমাকে কি করতে হবে, বিমের হাইট আছে 700 mm, স্ল্যাবের থিকনেস আছে 150 mm। আপনি কি করবেন, বিমের হাইট মাইনাস স্ল্যাবের থিকনেস, ক্লিয়ার বন্ধুরা, বুঝতে পারলেন? বন্ধুরা বুঝতে পারলেন? এই বিমের হাইট আছে 750 আর স্ল্যাবের থিকনেস মানে ভরাই আছে 6 ইঞ্চি। এখানে দেখুন বিমের হাইট 750 থেকে স্ল্যাবের থিকনেস মাইনাস করে পাচ্ছি আমি 600 mm, 600 পেয়েছি। এইবার জানতে হবে স্ল্যাবের শ্যাটারিং, স্ল্যাব শ্যাটারিং কী দিয়ে করবেন। যদি প্লাই দিয়ে করেন, প্লাইউড দিয়ে করেন, তাহলে 10 mm 12 mm মাইনাস করতে হবে। আমি প্লাই হিসাব করছি, 600 mm পেলাম মাইনাস করে। এইবার যদি আপনি প্লাইউড দিয়ে করেন তাহলে 12 mm মাইনাস করতে হবে। শ্যাটারিং প্লাইউডের সাইজ 12 mm, 12 mm থিকনেসের। এইবার 600 থেকে আপনি 12 mm মাইনাস করলে হচ্ছে আপনার 588 mm, এটা পেলাম। এইবার আপনার বিমের যে বটম, এই যে বিম আছে, বিমের নিচে এরকম বটম লাগাতে হয়। এ বটম কী দিয়ে করবেন? যদি আপনি প্লাইউড দিয়ে করেন তাহলে আপনার 2 ইঞ্চি নিচে, প্লাইউডের নিচে 2 ইঞ্চি থাকবে, প্লাস এখানে আপনার হাফ ইঞ্চি থাকবে। 2 ইঞ্চি মানে 50 mm 60 mm প্লাস করতে হবে। যদি বটম দিয়ে করেন, প্লাই দিয়ে করেন, তাহলে এর সঙ্গে আপনি প্লাস 50 mm অ্যাড করবেন, তাহলে যা পাবেন এটাই আপনার বিমের ভিতরের সাইড। আমার ভিতরের সাইড হয়ে গেল 638 mm, তার মানে হচ্ছে আপনার 63.8 সেন্টি। বন্ধুরা বুঝতে পারলেন? এই যে স্ল্যাব, এই বিমের যে সাইড, এটা 638 mm লাগবে এটা। এইবার দেখুন একটা বিম আছে, এই যে এখানে এই বিমটা আছে 450-র বিম, এই বিমটা 450-র বিম। তাহলে এর সাইড কত বানাতে হবে সেটা কিভাবে বের করব? দেখুন বিমের হাইট আছে 450, স্ল্যাবের থিকনেসটা আছে 6 ইঞ্চি মানে 150 mm। এই দেখুন প্রথমে কি করবেন, বিম হাইট আছে Beam height 450 mm। স্ল্যাবের থিকনেস কত আছে? 150 mm। বিমের হাইট থেকে স্ল্যাবের থিকনেস মাইনাস করে দিচ্ছি, তাহলে কত হচ্ছে? মাইনাস করে পাচ্ছি আমি 300 mm। এইবার এই স্ল্যাবের শাটারিং করব কি দিয়ে? প্লেট দিয়ে না প্লাই দিয়ে? প্লাই দিয়ে করবো। প্লাইয়ের থিকনেস আছে 12 mm, মাইনাস 12 mm করে দিচ্ছি। এইবার এটা হচ্ছে 288 mm। এইবার বিমের যে বটম, এটা কি দিয়ে করবো? প্লাইউড দিয়ে করব। তার সঙ্গে বিমের সাইড এখানে মারা হবে, তার কতটা নিচে যাবে সেটা দেখতে হবে। তাহলে প্লাই 10 mm আর 50-60 mm অ্যাড করে নেবো, না 10 mm ক্লিয়ার রাখো, 50 mm অ্যাড করে নেবো, 50 mm এর সঙ্গে 288 প্লাস 50 mm যা হবে এটাই আপনার 450 বিমের ভিতরের সাইড। আপনার 450 বিমের সাইড আসবে 338 mm। ক্লিয়ার বন্ধুরা, বুঝতে পারলেন? আমি আবারও বলছি, বিমের সাইড মেকিং করার জন্য, ইনার সাইড মেকিং করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে? বিমের হাইট আর স্ল্যাবের থিকনেস। বিমের হাইট থেকে স্ল্যাবের থিকনেস মাইনাস করে দিলে আপনি পেয়ে যাচ্ছেন। আর প্লাস স্ল্যাব কী দিয়ে ঢাকবেন সেটা মাইনাস করবেন। প্লাস বটম, বিমের বটম লাগানো হবে সেটা কী দিয়ে করবেন সেটা প্লাস করে দেবেন, তাহলে বিমের সাইড আপনি পেয়ে যাবেন। যদি ভিডিওটা আপনার একটু কাজে আসে তাহলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, আর আপনিও কমেন্ট করবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তী আবার আসবো নতুন ট্রফি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.